Welcome welcome to our YouTube channel Moonlight Academy. আজ আমরা ইন্ডিয়া অর্থাৎ ভারতের পুরো অর্থ কী, অর্থাৎ ফুল ফর্ম কী আমরা জেনে নেব। প্রথমেই ইন্ডিয়ার I, I for independent অর্থাৎ স্বাধীন। N, N for national, national অর্থাৎ রাষ্ট্রীয়। ডি, ডি ফর ডেমোক্রেটিক অর্থাৎ গণতান্ত্রিক। I, I for intelligent অর্থাৎ বুদ্ধিমান। এ, এ ফর এরিয়া অর্থাৎ ক্ষেত্র। Independent, national, democratic, intelligent area অর্থাৎ স্বাধীন, রাষ্ট্রীয়, গণতান্ত্রিক, বুদ্ধিমান ক্ষেত্র। আজ এই পর্যন্তই। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থাকুন। আরও এই ধরনের অনেক ভিডিও পেতে থাকবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য। প্রয়োজনে তোমরা এই ফুল ফর্মটি নিজেদের খাতায় লিখে রাখতে পারো। ধন্যবাদ।